নমস্কার, আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজ আমরা ঘুরে আসব পুরো পশ্চিমবঙ্গ। না না মানে গায়ে হাওয়া লাগিয়ে ঘোরা না, আমরা ঘুরে দেখব পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নামের পেছনের মানে এবং তাদের সংক্ষিপ্ত ইতিহাস। ভাবুন তো, পুরুলিয়া নামটি কোথা থেকে এলো, কিংবা কোচবিহার, জলপাইগুড়ি এদের নামের মানে কি? আমরা প্রত্যেকে যে যে জেলায় থাকি সেই জেলার নামটার পেছনের গল্পটাই বা আমরা কজন জানি? আজকের ভিডিওটা একটা ইন্ট্রোডাকশন বলা যেতে পারে, কারণ এই ভিডিওর পর থেকে আমি আপনাদের জন্য এক এক করে প্রতিটি জেলার ইতিহাস নিয়ে ডিটেলড ভিডিও নিয়ে আসতে চলেছি। কিন্তু তার আগে চলুন জেনে নিই এই জেলাগুলোর নামের মানে আর কিছু ছোট ছোট মজার তথ্য। চলুন শুরু করি আমাদের রাজধানী শহর কলকাতা দিয়ে। কলকাতা নাম নিয়ে নানা মত আছে। অনেকে মনে করেন নামটি এসেছে কলিকাতা গ্রাম থেকে, আবার কেউ বলেন কালীক্ষেত্র থেকে কলকাতা হয়েছে, অর্থাৎ দেবী কালীকে ঘিরে এই নামের উৎপত্তি। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী উনিশশো নব্বই সালে ইংরেজ ব্যবসায়ী জব চার্নক হুগলি নদীর তীরে এই অঞ্চলে ব্রিটিশ বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। এই সময়ই সুতানুটি, গোবিন্দপুর এবং কলিকাতা এই তিনটি গ্রাম একত্র হয়ে কলকাতা শহর তৈরি হয়। ব্রিটিশ আমলে কলকাতা ছিল ভারতের প্রথম রাজধানী। শিল্প, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত এই শহর। চব্বিশ পরগনা নামটি এসেছে মুঘল আমলের পরগনা বা প্রশাসনিক অঞ্চলের সংখ্যা থেকে। মুর্শিদ কুলি খানের সময় এই অঞ্চলে চব্বিশটি পরগনা ছিল, সেখান থেকেই নাম হয় চব্বিশ পরগনা। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা নবাব মীরজাফরের কাছ থেকে এই চব্বিশটি পরগনার রাজস্ব সুবিধা পায়। উনিশশো ছিয়াশি সালে এই বড় জেলার প্রশাসনিক সুবিধার জন্য ভাগ করে তৈরি করা হয় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। হাওড়া নামটির উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ হাওর থেকে, যার অর্থ জলাভূমি বা জল জমে থাকা নিচু জায়গা। অতীতে এই এলাকা ছিল জলাভূমিতে ভরা, তাই এর নাম হয় হাওড়া। হাওড়া জেলা আঠারোশো তেতাল্লিশ সালে গঠিত হয়। এটি হুগলি নদীর পাশের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল ও বন্দর এলাকা। আজ হাওড়া তার ঐতিহাসিক Howrah bridge, rail junction, Belur Math ইত্যাদির জন্য পরিচিত। হুগলি জেলার নাম এসেছে হুগলি নদীর নাম থেকে। প্রাচীনকালে এই নদীপথ ছিল বাণিজ্যের মূল মাধ্যম, তাই নদীর নাম থেকেই জেলার নাম হয়েছে হুগলি। হুগলি ছিল বাংলার প্রথম ইউরোপিয়ান বাণিজ্য কেন্দ্র। পনেরোশো উনআশি সালে পর্তুগিজরা এখানে প্রথম বসতি স্থাপন করে। পরে ডাচ, ফরাসি এবং ব্রিটিশরাও এখানে বাণিজ্য কেন্দ্র গড়ে তোলে এবং সতেরোশো পঁচানব্বই সালে ব্রিটিশরা এই অঞ্চলের প্রশাসনিক নিয়ন্ত্রণ নেয়। হুগলি জেলা তার শিল্প, ইতিহাস এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। নদিয়া নামটি এসেছে নবদ্বীপ বা নব্যদ্বীপ থেকে, যার অর্থ নতুন দ্বীপ। একসময় গঙ্গা নদীর ধারা বদলে গিয়ে এখানে দ্বীপের মতো ভূমি তৈরি করেছিল, সেখান থেকেই নদিয়া নামটির উৎপত্তি। নদিয়া ছিল প্রাচীন বাংলার জ্ঞান ও শিক্ষার কেন্দ্র। নবদ্বীপ ছিল শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং ন্যায়শাস্ত্র, ব্যাকরণ ও সংস্কৃত চর্চার বিখ্যাত কেন্দ্র। ব্রিটিশ শাসনে নদিয়াকে সতেরোশো সাতাশি সালে জেলা হিসেবে গঠন করা হয়। কৃষ্ণনগর এই জেলার সদর শহর এবং এখানকার রাজবাড়ি, মাটির পুতুল শিল্প ও সংস্কৃতি এখনও বিখ্যাত।
মুর্শিদ কুলি খানের শাসনকালে বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। পরে মুর্শিদ কুলি খানের নাম থেকেই মুর্শিদাবাদ নামটি এসেছে। ব্রিটিশদের আবির্ভাবের আগে এই শহরটি ছিল বাংলার রাজধানী। ভারতীয় ইতিহাসে এর তাৎপর্য অনেক, কারণ সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা সিরাজউদ্দৌলাকে পলাশির যুদ্ধে পরাজিত করার পরেই তাদের ঔপনিবেশিক শাসন বিস্তার করতে শুরু করে। বীরভূম নামের উৎস নিয়ে কয়েকটি মত রয়েছে। বীর শব্দটি সাঁওতালি ভাষায় অরণ্য বা জঙ্গল বোঝাতে ব্যবহৃত হয়, আর ভূম মানে ভূমি বা জায়গা। এই কারণে অনেকেই বলেন বীরভূম মানে জঙ্গলের দেশ। আবার অনেকে মনে করেন বীর শব্দটি বীরপুরুষ অর্থে ব্যবহৃত, যার মানে দাঁড়ায় বীরদের ভূমি। আরও একটি প্রচলিত মত অনুযায়ী ষোড়শ শতকে এই অঞ্চলে রাজত্ব করা বাগদি রাজা বীরমল্লর নাম থেকেই বীরভূম নামটির উৎপত্তি হয়েছে। ঐতিহাসিকভাবে বীরভূম ছিল প্রাচীন রাঢ় বঙ্গের অংশ। পাল ও সেন যুগে এখানে সভ্যতা গড়ে উঠেছিল। পরে দিল্লির সুলতান ও মুঘলদের অধীনে আসে এই অঞ্চল। সতেরোশো সাতাশি সালে ব্রিটিশরা বীরভূমকে জেলা হিসেবে গঠন করে। বীরভূম আজ শান্তিনিকেতন, বাউল গান, লোকশিল্প এবং লাল মাটির জন্য বিখ্যাত। বাঁকুড়া নামের উৎপত্তি নিয়েও একাধিক মত রয়েছে। একাধিক ইতিহাসবিদ মনে করেন বাঁকু নামক একজন স্থানীয় ব্যক্তির নাম থেকে বাঁকুড়া শব্দটি এসেছে। আবার কেউ বলেন বাঁকা নদীর কূলে অবস্থিত বলেই এই অঞ্চলের নাম হয় বাঁকুড়া। বাঁকুড়া অঞ্চলটিও রাঢ়বঙ্গের অন্তর্গত ছিল। মল্লভূম রাজ্য বা বিষ্ণুপুর রাজ্যের অংশ হিসেবেও বাঁকুড়া গুরুত্বপূর্ণ ছিল, যেখানে মল্ল রাজারা রাজত্ব করতেন। বাঁকুড়া জেলা আঠারোশো একাশি সালে ব্রিটিশদের দ্বারা গঠিত হয়। আজ বাঁকুড়া তার টেরাকোটা শিল্প, মন্দির স্থাপত্য ও লোকসংস্কৃতির জন্য পরিচিত। পুরুলিয়া নামটি পুরুল বা পাহাড়ি এলাকা থেকে এসেছে। এটি মূলত ছোটনাগপুর মালভূমির অংশ। এখানে এখনও বহু আদিবাসী সংস্কৃতি টিকে আছে। আঠারোশো তেত্রিশ সালে পুরুলিয়া জেলা হিসেবে গঠিত হয় এবং পরে উনিশশো ছাপ্পান্ন সালে বিহার থেকে আলাদা হয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। আজ পুরুলিয়া তার ধামসা মাদল নৃত্য, পাহাড় জঙ্গল, আদিবাসী সংস্কৃতি ও অযোধ্যা পাহাড়ের জন্য পরিচিত। বর্ধমান নামটি এসেছে সংস্কৃত শব্দ বর্ধমান থেকে, যার মানে সমৃদ্ধির স্থান বা উন্নতির কেন্দ্র। এই নামটির সঙ্গে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর বর্ধমানেরও সম্পর্ক আছে। অনেকেই মনে করেন তিনি এই অঞ্চলে কিছু সময় অতিবাহিত করেছিলেন। ব্রিটিশ শাসনের সময় এই নামের ইংরেজি রূপ হয় বর্ধমান। বর্ধমান তখনই পরিচিতি পায় বাংলার এক গুরুত্বপূর্ণ শহর ও প্রশাসনিক কেন্দ্রীয় অঞ্চল হিসেবে। এই অঞ্চলকে বলা হয় বাংলার শস্য ভাণ্ডার, কারণ এখানে ধান, পাট, আলু সহ নানা কৃষিপণ্য উৎপন্ন হয়। ইতিহাসে বর্ধমান অঞ্চলের প্রভাব খুব বড়। মগধ, পাল ও সেন রাজাদের শাসনের পর এটি আসে দিল্লি সুলতান ও মুঘলদের অধীনে। পরে ব্রিটিশ আমলে বর্ধমান রাজবংশ হয়ে ওঠে একটি প্রভাবশালী জমিদার পরিবার। দু হাজার সতেরো সালে প্রশাসনিক সুবিধার্থে বর্ধমান জেলাকে দুই ভাগে ভাগ করা হয়, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমান মূলত একটি কৃষি নির্ভর জেলা, যেখানে মূলত গ্রামীণ জীবনযাত্রা ও চাষাবাদই প্রধান। আর পশ্চিম বর্ধমান হলো একটি শিল্প নির্ভর জেলা, যেখানে দুর্গাপুর ও আসানসোলের মতো শিল্প শহর রয়েছে।
একটি ঐতিহাসিক বিবরণ অনুসারে মেদিনীপুর নামকরণ করা হয়েছিল স্থানীয় দেবী মেদিনী মাতার নামে, যার অর্থ সমগ্র জগতের মা। তাই মেদিনীপুর মানে মেদিনীর শহর। আবার অনেকে বলেন এটি একটি স্থানীয় শব্দ মেদিনীপুর থেকে এসেছে, যা কোনো অঞ্চলের প্রধান শহরকে বোঝাতে ব্যবহার করা হয়। এই জেলার ঐতিহ্য, মন্দির আর কাঁথি বা দীঘার সমুদ্র সৈকত বিখ্যাত। ঝাড়গ্রাম মানে জঙ্গলের শহর। এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঘেরা এবং বহুদিন ধরে আদিবাসী জনগোষ্ঠীর আবাসভূমি। ঝাড়গ্রাম ছিল প্রাচীন মল্ল রাজাদের অধীনে এবং পরবর্তীতে মারাঠা আক্রমণ ও ব্রিটিশ শাসনও এই অঞ্চলে প্রভাব ফেলে। আঠেরোশো একানব্বই সালে ঝাড়গ্রাম রাজবাড়ি প্রতিষ্ঠিত হয়। দু হাজার সতেরো সালে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে আলাদা জেলা হয়। আজ এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, জঙ্গল, জলপ্রপাত ও আদিবাসী সংস্কৃতির জন্য পরিচিত। দার্জিলিং নামটি এসেছে তিব্বতী শব্দ ডর্জিলিং থেকে, যার অর্থ বজ্রের দেশ বা বজ্রের স্থান। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা সিকিমের রাজার থেকে দার্জিলিংকে লিজ নেয় এবং একটি হিল স্টেশন গড়ে তোলে এবং আজও দার্জিলিং হিল স্টেশন ভারত তথা বিশ্বের একটি অন্যতম হিল স্টেশন। এছাড়াও দার্জিলিং তার টয় ট্রেন, চা, মনোমুগ্ধকর পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং গোর্খা সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। কালিম্পং নামের উৎপত্তি হয়েছে তিব্বতীয় শব্দ কালিম্পাং থেকে, যার মানে রাজাদের দুর্গ। একসময় এটি সিকিম ও পরে ভুটানের অংশ ছিল। আঠারোশো পঁয়ষট্টি সালে ইংরেজরা ভুটান যুদ্ধের পর এই অঞ্চলকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করে। দু হাজার সতেরো সালে দার্জিলিং থেকে আলাদা হয়ে স্বাধীন জেলা হয় কালিম্পং। জলপাইগুড়ি নামটি এসেছে জলপাই অর্থাৎ জলপাই গাছ ও গুড়ি মানে স্থান, এই দুটি শব্দ থেকে। তাহলে এর অর্থ দাঁড়ায় জলপাই গাছের জায়গা। জলপাইগুড়ি একসময় কামতাপুর রাজ্যের অংশ ছিল, পরে এটি কোচবিহার রাজ্যের অধীনে আসে এবং আঠারোশো উনসত্তর সালে ব্রিটিশরা এটিকে জেলা হিসেবে ঘোষণা করে। এই জেলা চা, বন এবং তিস্তা নদীর জন্য বিখ্যাত। আলিপুরদুয়ারের আলী শব্দটি এসেছে কর্নেল হেদায়েত আলী খানের নাম থেকে, যিনি অ্যাংলো ভুটান যুদ্ধের সময় এখানে কর্মরত ছিলেন। আর পুর মানে বাসস্থান, আর দুয়ার অর্থ ডুয়ার্স অঞ্চল, যা বাংলার সঙ্গে ভুটানকে সংযুক্তকারী একটি প্রাচীন বাণিজ্য পথ। এর মূল নাম ছিল আলিপুর। পরে কলকাতার আলিপুর থেকে আলাদা করতে ও ডুয়ার্স অঞ্চলের প্রবেশদ্বার বোঝাতে দুয়ার যোগ হয়। আলিপুরদুয়ার আগে কোচবিহার ও জলপাইগুড়ির অংশ ছিল। দু হাজার চোদ্দ সালে এটি নতুন জেলা হিসেবে গঠিত হয়। কোচবিহার নামটি এসেছে কোচ জনগোষ্ঠীর নাম থেকে, আর বিহার মানে বসতি। তাই কোচবিহারের অর্থ দাঁড়ায় কোচ জাতির বসবাসের স্থান। কোচবিহার একসময় ছিল কোচ রাজাদের স্বাধীন রাজ্য। উনিশশো উনপঞ্চাশ সালে এই রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয় এবং পরে পশ্চিমবঙ্গের অংশ হয়। রাজবাড়ি, প্রাচীন মন্দির আর ঐতিহাসিক স্থাপনার জন্য জেলাটি বিখ্যাত।
মালদা নামের পেছনেও একাধিক মত আছে। একদিকে মাল মানে ধন সম্পদ আর দা বা দহ মানে স্থান, তাহলে মালদার মানে দাঁড়ায় ধন সম্পদের স্থান। অন্যদিকে কেউ কেউ মনে করেন মালপাহাড়ি জাতিগোষ্ঠীর নাম থেকেই মালদার নাম এসেছে। মালদার প্রাচীন নাম ছিল গৌড় বা পান্ডুয়া। পাল ও সেন যুগে এবং পরে দিল্লির শাসক বখতিয়ার খিলজি যখন এখানে রাজধানী স্থাপন করেন তখন মালদা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শামসুদ্দিন ইলিয়াস শাহ পান্ডুয়াকে রাজধানী করেন এবং তার পুত্র সিকান্দার শাহ এখানে বিখ্যাত আদিনা মসজিদ নির্মাণ করেন। মুঘল আমলেও মালদা গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, যার উল্লেখ মেলে আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে। ব্রিটিশ আমলে আঠারোশো উনষাট সালে মালদা পূর্ণাঙ্গ জেলা হিসেবে গঠিত হয়। তার আগে এটি ছিল পূর্ণিয়া ও দিনাজপুর জেলার অংশ। উনিশশো পাঁচ সালে মালদাকে রাজশাহী বিভাগে যুক্ত করা হয় এবং দেশভাগের সময় প্রথমে এটি পূর্ব পাকিস্তানে যাবে কিনা তা নিয়ে দ্বিধা থাকলেও সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে এটি ভারতের পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়। আজ মালদা তার ইতিহাস, গৌড়নগর, বিখ্যাত আম এবং তাঁত শিল্পের জন্য পরিচিত। দিনাজপুর নামের উৎস নিয়েও অনেক থিওরি রয়েছে। একটি জনশ্রুতি অনুযায়ী এক ব্যক্তি দিনাজ বা দানুজের নাম অনুসারে এই জেলার নাম হয় দিনাজপুর। আবার কিছু ঐতিহাসিকের মতে গৌড়ের রাজা গণেশের উপাধি দানুজমর্দন দেব থেকেও এই নামটি এসে থাকতে পারে। সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিনাজপুরকে একটি জেলা হিসেবে গঠন করে নামটি স্থায়ী করে তোলে। দেশভাগের সময় দিনাজপুরের কিছু অংশ পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশে চলে যায় এবং কিছু অংশ ভারতে থেকে যায়। পরে প্রশাসনিক কারণে উনিশশো বিরানব্বই সালে দিনাজপুরকে ভাগ করে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলা গঠন করা হয়। আজকের এই ভিডিওতে আমরা খুব সংক্ষেপে হলেও পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নাম, মানে আর তাদের ইতিহাস নিয়ে ছোট ছোট তথ্য জানলাম। এরপর থেকে আমি আপনাদের জন্য এক এক করে প্রতিটি জেলার ইতিহাস নিয়ে ডিটেল ভিডিও নিয়ে আসতে চলেছি। তাই যদি আপনি সত্যি ইতিহাস ভালোবাসেন আর চান নিজের রাজ্য ও জেলাকে আরেকটু ভালোভাবে জানতে, তাহলে এই চ্যানেলটা আপনার জন্যই। অবশ্যই কমেন্ট করে জানান কোন জেলার ইতিহাস আপনি আগে শুনতে চান।